এবার ক্রিকেট বিশ্ব সাক্ষী হলো এক দারুণ মুহূর্তের। একই সঙ্গে একই দলের হয়ে একই সাথে ব্যাটিং করতেছেন বাবা এবং ছেলে, এবং দুজনেই ছিল দারুণ ফর্মে এবং তাদের দারুণ ব্যাটিংয়ে জয়ও পেয়েছে তাদের দল। এটা আর কোথাও নয়, এটা বিপিএলে নোয়াখালী এক্সপ্রেসের হয়ে খেলতেছেন আফগানিস্তানের তারকা অলরাউন্ডার Mohammad Nabi এবং তার ছেলে হাসান ইসাখিল। বিপিএলের বাইশতম ম্যাচে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে অভিষেক হয় হাসান ইসাখিলের নোয়াখালী এক্সপ্রেসের হয়ে এবং অভিষেক ম্যাচেই তিনি খেলেন দারুণ এক ইনিংস, ষাট বলে নব্বই রানের ঝড়ো ব্যাটিং এবং সঙ্গে তার বাবা মোহাম্মদ নবী খেলেন তেরো বলে সতেরো রানের ইনিংস। এটাই মনে হয় মোহাম্মদ নবীর দারুণ এক সার্থকতার মুহূর্ত।